হ্যাঁ অবশ্যই, আজকে অলরেডি দেখতেই পাচ্ছেন মার্কেটে যে ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে সেই সমস্ত ব্র্যান্ডগুলোই আছে। Adata, Transcend, Patriot, Western Digital, PNY, HP, Samsung, Seagate. মার্কেটের বেস্ট কি প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি সেটাই চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিওটা কিন্তু ডেডিকেটেড করা আপনাদের জন্যই। এক ভিডিওতে মার্কেটে যেইগুলো এখন অ্যাভেলেবেল পপুলার যেগুলা মোটামুটি সবগুলাই থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের থাকবে, প্লাস আপনি বলেছেন মোটামুটি বেশিরভাগ অফিসিয়াল প্রোডাক্ট থাকবে,
হ্যাঁ অবশ্যই, আজকে অলরেডি দেখতেই পাচ্ছেন মার্কেটে যে ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে সেই সমস্ত ব্র্যান্ডগুলোই আছে। যেমন কি ধরেন Adata, Transcend, Patriot, তারপরে হচ্ছে যে WD, Western Digital, Lexar, Team, তারপরে PNY, HP, Samsung, তারপরে আপনার সিগেট, সমস্ত টপ ব্র্যান্ডগুলো সমস্ত কিছুই থাকবে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
Team, PNY, মানে টপ ব্র্যান্ডগুলো থাকবে। আচ্ছা, ভিডিওতে তো অবশ্যই প্রাইসগুলো দিয়ে দিবেন, প্রাইসটা তো স্পেশাল হবে।
জি অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই। বর্তমান মার্কেটে কিন্তু আপনারা জানেন যে প্রায় SSD প্রাইস কিন্তু একদম আকাশ ছুঁই ছুঁই, সেই জায়গা থেকেও আমরা মার্কেটের বেস্ট কি প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি সেটাই চেষ্টা করছি।
প্রোডাক্ট দেখার আগে আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, New Elephant Road coffee হাউসের গলি, কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটা হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন।
ভিডিওটা শর্ট টাইমের ভিতরে হবে, শুরু করে দিই ভাইয়া।
জি ইনশাআল্লাহ, আমরা সর্বপ্রথম দেখবো একদম লো রেঞ্জের মধ্যে কিছু SSD, তার মধ্যে অন্যতম হচ্ছে সাতা এসএসডিটা, যেটা হচ্ছে যে কিংসেন ব্র্যান্ডের সবচেয়ে কম বাজেটের কিংসেন ব্র্যান্ডের 120 জিবি সাতা এসএসডিটা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, আর এটার ওয়ারেন্টি থাকছে 3 বছর,
সবচেয়ে কম বাজেট 1300 টাকায় 120 জিবি।
120 জিবি।
ওকে,
তারপরে থাকছে আরো একটা প্রোডাক্ট যেটা হচ্ছে সানডিস্কের 128 জিবি সাতা SSD, যেটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
এটাও তো ওয়ারেন্টি 3 বছর।
হ্যাঁ, এটা ওয়ারেন্টি 3 বছর, তবে এটা সানডিস্ক ভালো মানের প্রোডাক্ট, 2000 টাকা প্রাইস।
ঠিক আছে, ওয়ারেন্টি 3 বছর, যেমন প্রোডাক্ট তেমন প্রাইস।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ওকে,
এরপরে থাকছে আমরা পারফেক্ট নামে একটা ব্র্যান্ড আছে, পারফেক্টের 120 জিবি সাতা SSD 2.5 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে যে আপনার মাত্র 1700 টাকা।
এগুলা তো read write speed almost same.
Almost same কাছাকাছি, তবে প্রোডাক্টের কারণেই একটু এদিক সেদিক হয়। তাও এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, 3 বছরের ওয়ারেন্টি।
ঠিক আছে,
এরপরে থাকছে আরো একটা প্রোডাক্ট যেটা আমাদের অনেকেরই পরিচিত, কিং ফার্স্ট। এই কিং ফার্স্টের 128 জিবি এসএসডিটা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, আর এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি ভাইয়া।
1250। আপনারা চাইলে কিন্তু ভিডিও যারা দেখছেন অনলাইনে একটাও নিতে পারবেন। অনেকে ভিডিওতে কমেন্ট করে যে এগুলো কি আমরা সিঙ্গেল নিতে পারবো কিনা। ভিডিও কর্নারে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে যার যে কয়টা লাগবে নিতে পারবেন। ওকে,
জি, এরপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড যেটা হচ্ছে অ্যাপাচার। অ্যাপাচারের অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটি পেছনে রয়েছে, যেটা হচ্ছে 120 জিবি স্যাটা SSD এবং এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
অ্যাপাচার তো অনেক টপ ব্র্যান্ড।
হ্যাঁ অবশ্যই, এবং এটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। তবে এটা আপনারা খুব রিসেন্টলি দেখবেন এই এসএসডিটা 2000 টাকা দিয়ে কিনতে হবে।
ঠিক আছে, ভিডিওতে এখন কিন্তু 1700 টাকা।
জি, কারণ এটা আমার আগের স্টক ছিল, যার কারণে আমি আপনাকে ভালো প্রাইসে দিচ্ছি।
ওকে,
এরপরে থাকছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 128 জিবি স্যাটা SSD, যেটা হ্যাঁ, ওয়েল নোন ব্র্যান্ড অবশ্যই, এবং এটাও কিন্তু আপনার খুব ভালো একটা প্রোডাক্ট।
প্যাট্রিয়টও তো ওয়েল নোন ব্র্যান্ড।
আর এটার প্রাইস থাকছে আপনার মাত্র 1800 টাকা, 128 জিবি।
1800 টাকা 128 জিবি। আচ্ছা,
এরপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড PNY, যেটা স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট।
সবার পরিচিত ব্র্যান্ড।
হ্যাঁ, এবং এটার প্রাইস থাকছে 1750 টাকা,
128 জিবি স্মার্টের প্রোডাক্ট,
স্মার্টের প্রোডাক্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1750। এরপরে থাকছে আরো একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে লেক্সার। এই লেক্সারের গ্লোবালের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট এবং অলরেডি হলোগ্রামটি সামনে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল লোগোটি রয়েছে এবং এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা,
গ্লোবালের প্রোডাক্ট, 2000 টাকায় লেক্সারের 128 জিবি নাকি 120 জিবি? 128 জিবি, সরি।
128 জিবি, 128 জিবি সাতা SSD এবং অবশ্যই এটাও কিন্তু আপনার 3 বছরের ওয়ারেন্টি।
এই ছিল 120 জিবি, 128 জিবি।
জি, এরপরে চলে যাব আমরা 256 জিবিতে।
ওকে,
256 জিবির মধ্যে প্রথমত দেখবো আমরা Gigabyte ব্র্যান্ডের একটা SSD, অলরেডি দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু হ্যাঁ নতুন মোড়কে আসছে এবং এটাও কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট এবং প্রোডাক্টটা দেখতে কিন্তু খুব গর্জিয়াস লুকিং করেছে এবং এটাও কিন্তু আপনার গিগাবাইটের প্রোডাক্ট 256 জিবি SSDটা, যেটার প্রাইস থাকছে মাত্র 2700 টাকায়, 2700 টাকায় এবং এটাও কিন্তু আপনার অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি সহ।
এটা নতুন মোড়কে আসছে, 2700 টাকা।
এরপরে থাকছে আরো একটা প্রোডাক্ট, যেটা কিংস প্যাক ব্র্যান্ডের, যেটা কিন্তু 256 জিবি একটা সাতা SSD 2.5 ইঞ্চির এবং এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে প্রচুর দেখা যায়, অনেকেই বিল্ড করেন এবং এটার প্রাইস থাকছে মাত্র 2200 টাকায়।
এটার ওয়ারেন্টি নাকি অনেক সাথে সাথে দিয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই এটা ওয়ারেন্টিটা 256 জিবি এবং ওয়ারেন্টিটা দ্রুতই পাওয়া যায়, প্রোডাক্টটা মোটামুটি প্রাইস হিসেবে হ্যাঁ অনেক ভালো প্রোডাক্ট।
2200 টাকায় 256 জিবি, প্রাইসটাও অনেক কম আছে। জি,
তো এরপরে থাকছে প্যাট্রিয়টের আরো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 256 জিবি 2.5 ইঞ্চি SSD এবং এটার প্রাইস থাকছে মাত্র 2600 টাকা।
256 জিবি 2600 টাকা।
জি, 2600 টাকা।
ওকে,
এরপরে থাকছে গ্লোবালের একটা প্রোডাক্ট এডাটা এবং এডাটার 256 জিবি এসএসডিটা।
অনেকে বলতে পারে যে অ্যাডাটার বক্সটা এমন কেন, আসলে কিন্তু এটা নতুন মোড়কে আসছে, এই জন্য এই যে গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট স্টিকার দেখিয়ে দিলাম।
জি
অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ
জি, এবং এটার প্রাইস থাকছে 2900 টাকা।
2900 টাকা।
জি, অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু অবশ্যই মার্কেটে একটু বেশি বেশি প্রাইস দিয়ে আপনাকে কিনতে হবে, যেগুলো আনঅফিসিয়াল সেগুলো কিন্তু আপনি একটু কমেই কিনতে পারবেন, তবে অফিসিয়াল প্রোডাক্ট নিলে নিশ্চিন্তে থাকা যায়, ওয়ারেন্টি নিয়ে কোনো হ্যাসেল নেই।
ঠিক আছে ভাইয়া,
এরপরে থাকছে লেক্সার, এটাও কিন্তু গ্লোবালের প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু 256 একটা সাতা SSD 2.5 ইঞ্চির এবং এটার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা।
অফিসিয়াল প্রোডাক্ট,
অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি থাকছে এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট। এরপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড এবং
মানে সাটা SSD-র ভিতরে 2.5 ইঞ্চি SSD-র ভিতরে প্রিমিয়াম যে কয়টা আছে তার ভিতরে একটা মেটাল বডি।
এটা একটা এবং সবচেয়ে ভালো মেটাল বডির, এখন পর্যন্ত যে SSD গুলো মার্কেটে পাওয়া যায় তার মধ্যে এটা অন্যতম। এছাড়া খুব একটা মার্কেটে মেটাল বডির SSD নাই এবং এটা হচ্ছে 250 জিবি এবং অফিসিয়াল লোগোটি সামনে রয়েছে দেখতেই পাচ্ছেন এবং এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা এবং এই প্রাইস রেঞ্জে অবশ্যই এটা বেস্ট।
মেবি এইটা 3D NAND flash সহ, এই জন্য DRM আছে, প্রাইসটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একটু বেশি, তবে এটা সবচেয়ে ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর মধ্যে এটার স্পিড কিন্তু অনেক ভালো,
সবাইকে এইটাও বুঝতে হবে প্রোডাক্টের কোয়ালিটি যেমন হবে প্রাইসটাও তেমনই হবে।
তেমন হবে অবশ্যই।
ওকে ভাইয়া,
এরপরে থাকছে আমরা 512 জিবি বা 480 জিবির দিকে চলে যাই। তো তার মধ্যে প্যাট্রিয়ট 512 জিবি এই সেটা এসএসডিটা, যেটা কিন্তু 2.5 ইঞ্চি এবং এটার প্রাইস থাকছে 4600 টাকায়,
প্যাট্রিয়ট 4600 টাকা হচ্ছে 500 জিবি, 512 জিবি।
512 জিবি। জি, আর এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে থাকছে Gigabyte 480 জিবি, যেটা SATA SSD official product, already official লোগোটি সামনে দেখতেই পাচ্ছেন এবং এটাও কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দাম থাকছে মাত্র 4400 টাকা।
এই সাটা SSD গুলা যারা ভিডিও দেখছেন, যদি কোর টু do পিসিও থাকে তারা কিন্তু চাইলে ইনস্টল করে ইউজ করতে পারবেন, কম্পিউটার ফাস্ট হবে।
হ্যাঁ, অবশ্যই অনেক ফাস্ট হবে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন ভাইয়া, যে আপনি যদি এখন কোর i5 এর 10 জেন, 11 জেন, 12 জেন পিসিও বানান, সেখানে যদি আপনি হার্ড ডিস্ক ব্যবহার করেন আপনি স্পিড কিন্তু ভালো পাবেন না।
আপনি সেকেন্ড জেন থার্ড জেনে থেকে যাবেন।
হ্যাঁ, তবে আপনি যদি পুরনো পিসি, যেমনটা একটু আগে বলছিলেন, পুরনো পিসিও ব্যবহার করেন, কিন্তু আপনি যদি সাতা SSD ব্যবহার করেন, মানে SSD ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি ফাস্ট হয়ে যাবেন।
কোর টু do পিসিও হয়। জি,
তো সেই দিক থেকে অবশ্যই আপনাকে SSD জগতে আসতে হবে।
এটার প্রাইস কত ছিল ভাইয়া?
এটার প্রাইস 4400 টাকা ছিল, 4400 টাকায় অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি।
4400 টাকা,
এরপরে থাকছে লেক্সার, এই লেক্সারের আপনার হচ্ছে যে 512 জিবি অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার প্রাইস থাকছে মাত্র 4600 টাকা।
512 জিবি, 4600 টাকা।
জি, এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, অলরেডি লোগোটি সামনে দেখতেই পাচ্ছেন ভাইয়া।
ওয়ারেন্টি 3 বছর তো না?
তো সাতাগুলো আমরা অলরেডি দেখলাম, যেগুলো সেটা SSD ছিল 2.5 ইঞ্চি, এগুলো কিন্তু আমরা দেখে ফেললাম। এখন আমরা দেখবো NVMe। তো NVMe এর মধ্যে হ্যাঁ একদম কম থেকে দেখি আমরা সর্বনিম্ন যেটা দেখবো সেটা হচ্ছে ব্রাইট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মেড ইন তাইওয়ান।
একদম কম থেকে ব্রাইট
এটা 128 জিবি একটা NVMe SSD, যেটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা এবং এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ।
NVMe হচ্ছে ব্রাইট ব্র্যান্ডের 128 জিবি।
জি, 128 জিবি, আর এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
এরপরে থাকছে সেই পারফেক্ট ব্র্যান্ডের প্রোডাক্টটা, যেটা 120 GB NVMe, যেটার প্রাইস থাকছে 2100 টাকা এবং এটা কিন্তু 120 জিবি NVMe, যেটার ওয়ারেন্টি 3 বছর।
NVMe। ওকে, এখানে কিন্তু প্রাইস দেওয়া আছে 2500 টাকা, বাট 2100 টাকা রাখবেন।
জি, 2100 টাকা রাখবো। এবং এরপরে আমরা যে এসএসডিটা দেখবো 256 জিবি, কারণ 120 জিবি খুব একটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কিন্তু টুইনমসের একটা নতুন সিরিজ, যেটা আলফা প্রো।
ভালো প্রোডাক্ট,
জি, এটা কিন্তু আপনার রিড রাইট স্পিডটা অনেক ভালো এবং এটা কিন্তু আপনার স্মার্টের প্রোডাক্ট, যেটার প্রাইস থাকছে 256 জিবি মাত্র 2800 টাকা।
স্মার্টের প্রোডাক্ট, 2800 টাকা, 256 জিবি।
জি, তবে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যারা SSD কিনবেন তারা যেন দ্রুত কিনেন, কারণ হচ্ছে যে এই প্রোডাক্টগুলোর দাম কিন্তু অনেক আপ হচ্ছে।
ঠিক আছে, প্রাইস আপ,
আমরা যেই প্রোডাক্টটা আজকে 2800 টাকায় দিচ্ছি, আপনারা কাগজে কলমে লিখে নিতে পারেন, আগামী কিছুদিনের ভিতরে এটা 3000 3200 টাকার বেশি কিনতে হবে ইনশাআল্লাহ। আর এটা আমাদের আগের স্টক ছিল বিধায় কিন্তু আমরা কমে দিচ্ছি। আমাদের কাছে যতদিন স্টক আছে আপনারা এই প্রাইসে পাবেন, তবে প্রাইস বেড়ে গেলে কিন্তু বাড়তি দিয়ে নিতে হবে।
অবশ্যই যোগাযোগ করবেন, স্টকে থাকলে পেয়ে যাবেন আর কি এই প্রাইসেই,
জি ইনশাআল্লাহ। এরপরে থাকছে PNY ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু 256 NVMe এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, যেটা 5 বছরের ওয়ারেন্টি, আর এটার প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। এবং এই প্রাইস রেঞ্জে এখনো এটা বেস্ট, কিছুদিনের মধ্যে এটাও 3000-এর বেশি কিনতে হবে, তাও 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু ভাই অবশ্যই।
তাও আবার 5 বছর ওয়ারেন্টি। ওকে,
এরপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড, 5 বছরের ওয়ারেন্টি, MP33 মডেলের একটা 256 জিবি NVMe SSD, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
এটাও মেবি 5 বছর ওয়ারেন্টি, 3000।
এবং অলরেডি কিন্তু অনেক ওয়েবসাইট আপনারা দেখবেন 3200 3300 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 3000 টাকায়। তবে সীমিত সময়ের জন্য আমাদের স্টক যা আছে এই স্টকটা আপনারা এই প্রাইসে কিনতে পারবেন।
এরপরে থাকছে আমাদের সবারই সুপরিচিত একটা ব্র্যান্ড, এটাও 5 বছরের ওয়ারেন্টি এবং এটা হচ্ছে OCBC MFL 300 মডেলের 256 জিবি একটা NVMe SSD, 3000-এর উপর রিড রাইট স্পিড এবং একটা আমেরিকান ব্র্যান্ড যেটা তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং এবং এটার প্রাইস থাকছে মাত্র 3100 টাকা।
এটাও তো 5 বছর ওয়ারেন্টি। এটার মডেল হচ্ছে MFL 300।
300 এবং এটাও কিন্তু 5 বছরের ওয়ারেন্টি, আমেরিকান ব্র্যান্ড।
যাদের মডেল বলতে সমস্যা হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে লাস্টে 100, এই নাম্বারে সেন্ড করবেন, প্রাইসটা আপডেটটা পেয়ে যাবেন। ওকে
জি, এবং ডিটেলস গুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, কোনটার রিড রাইট স্পিড কত, কোনটার প্রাইস কত, কোনটার ক্যাপাসিটি কি, ওয়ারেন্টি কত, সবকিছু বলে দিবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এরপরে থাকছে আরো একটা প্রোডাক্ট গ্লোবাল ব্র্যান্ডের, যেটা কিন্তু আপনার এডাটা লিজেন্ড 710, হ্যাঁ অবশ্যই ফেমাস, এবং এটা হচ্ছে 256 NVMe SSD, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার প্রাইস থাকছে মাত্র 3100 টাকা।
এটা কিন্তু ফেমাস, 3100 টাকা।
জি, এবং এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে থাকছে হচ্ছে যে আপনার WD গ্রিনের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড, যদিও মার্কেটে কপি প্রোডাক্টে মার্কেটে ভরে গেছিল, যার কারণে মাঝে দিয়ে আমরা সেল করিনি, তবে যেহেতু এই প্রোডাক্টটা আবারও অফিসিয়াল আসছে এবং জেনুইন প্রোডাক্ট, হ্যাঁ কোম্পানি থেকে ইম্পোর্টেড, আর অবশ্যই WD কিন্তু ওয়ার্ল্ডের স্টোরেজ জগতে ফেমাস, তাদের প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট থাকে, হ্যাঁ মেমোরি ম্যানুফ্যাকচারের দিক থেকে, এবং এটার প্রাইস থাকছে মাত্র 2300 টাকা,
রাইট, একদম কোম্পানি থেকে ইম্পোর্টেড, মেমোরি ম্যানুফ্যাকচারের দিক দিয়ে। 2300 টাকা, 240 জিবি, 3 বছর ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি। এবং এটা কিন্তু এখন আমাদের স্টকে আছে বিধায় প্রাইসে দিতে পারছি, যদি স্টক শেষ হয়ে যায় নতুন স্টক আসলে তখন কিন্তু প্রাইস বেশি দিয়ে কিনতে হবে, তবে দ্রুত দ্রুত কিনবেন, আশা করি এই প্রাইসগুলোতে আমরা দিতে পারবো।
ওকে,
এরপরে থাকছে হচ্ছে Gigabyte ব্র্যান্ডের একটা 256 জিবি NVMe SSD, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি লোগোগুলো সামনে দেওয়াই আছে। আর সত্যিকার অর্থে Gigabyte কিন্তু অবশ্যই একটা ভালো ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হয়ে থাকে।
ভালো ব্র্যান্ড।
আর এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 3000 টাকা, আর এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ।
এটাও তো 256 জিবি।
আর এটাও কিন্তু হ্যাঁ 256 জিবি মেড ইন তাইওয়ান, আর অবশ্যই মেড ইন তাইওয়ানের প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই ভালো হয়ে থাকে।
ঠিক আছে, বেটার কোয়ালিটি হয়।
জি অবশ্যই। এরপরে থাকছে লেক্সার ব্র্যান্ডের NM620 মডেলের একটা NVMe SSD, আর এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস।
এটা রিড স্পিড অনেক ভালো।
হ্যাঁ 3000 উপর রিড স্পিড, ইন্টারন্যাশনালি রিভিউ অনেক ভালো এবং ইন্টারন্যাশনালি অনেক ভালো ব্যবহার হয়। আর এই প্রোডাক্টটার প্রাইস থাকছে গ্লোবালের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 3500 টাকা,
3500 টাকা, 256 জিবি লেক্সারের। ওকে, জেন 3 অবশ্যই।
লেক্সারের প্রোডাক্ট, অবশ্যই জেন 3। এরপরে থাকছে হিকভিশন সিসিটিভি সিস্টেমের একটা প্রোডাক্ট, এবং তারা ধীরে ধীরে আসলে অনেক কম্পিটিটিভ হচ্ছে এবং হ্যাঁ অনেকগুলো প্রোডাক্ট তাদের আসছে, এবং এটাও কিন্তু একটা ভালো প্রোডাক্ট, রিড রেট স্পিডটা অলরেডি সামনে দেওয়া আছে ভাই, দেখতেই পাচ্ছেন খুবই ভালো।
যেমন মনিটর আছে, SSD
এবং এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে মাত্র 3150 টাকা, অবশ্যই 3 বছরের ওয়ারেন্টি সহ Official product.
3150। ওকে, অফিসিয়াল প্রোডাক্ট।
এরপরে থাকছে আরো একটা ফেমাস ব্র্যান্ড HP জাতীয় SSD, যেটা কিন্তু আপনার EX900 NVMe SSD-টা, যেটা হচ্ছে 250 জিবি, এবং এটার প্রাইস থাকছে মাত্র 3300 টাকা, আর এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি।
জাতীয় SSD EX900
বড় SSD গুলোর দিকে যাই, প্যাট্রিয়ট ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে 512 জিবি NVMe SSD already দেখতেই পাচ্ছেন, এবং এটার প্রাইস থাকছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। ওকে,
অবশ্যই এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে ভিতরে আরো দাম বাড়বে, মানে 5000-এর উপরে যাবে, 512 জিবি।
এটা তো 512 জিবি। ওকে,
তো এটাও কিন্তু মাত্র 4500 টাকা, 3 বছরের ওয়ারেন্টি সহ।
এরপরে থাকছে সেই টুইন মসের আরো একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে আলফা প্রো, এবং এটার প্রাইস থাকছে মাত্র 5000 টাকা, 512 জিবি NVMe SSD, যেটা রিড রেট স্পিড কিন্তু 3000-এর উপরে। এরপরে থাকছে ওসিপিসি। ওসিপিসির কিন্তু প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হয়ে থাকে। এটাও কিন্তু ওসিপিসির MFL 300 মডেলের, যেটা 512 জিবি ভ্যারিয়েন্ট, এবং এটার প্রাইস থাকছে 5100 টাকা, তবে এটার ওয়ারেন্টিটা কিন্তু 5 বছর। এরপরে থাকছে একটা ফেমাস ব্র্যান্ড MSI। অনেকে কিন্তু এই মাদারবোর্ডটা ব্যবহার করেন এবং MSI এরও আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হয়।
Graphics card
গ্রাফিক্স কার্ড এবং কম্পিউটার জগতে তাদের হিউজ প্রোডাক্ট আছে, তারা কিন্তু স্টোরেজ জগতেও সেরা, এবং এটাও কিন্তু আপনার মাত্র 4900 টাকা, যেটা কিন্তু এই প্রাইস রেঞ্জে এই এসএসডিটা অবশ্যই বেস্ট।
স্পেশালি কিন্তু এটার ডিজাইনটা আমার কাছেও ভালো লাগে। 500 জিবির প্রাইস 4900 টাকা,
4900 টাকার অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি রয়েছে ইউসিসির প্রোডাক্ট।
ইউসিসির প্রোডাক্ট। ওকে,
এরপরে থাকছে আমাদের সবারই চাহিদার শীর্ষে থাকা একটা প্রোডাক্ট স্যামসাং, সেই Samsung এর কিং, এবং এটা কিন্তু 500 জিবি এবং এটার প্রাইস থাকছে মাত্র 9000 টাকা।
মানে SSD জগতের কিং,
তবে 500 জিবি হিসেবে এটা প্রাইস বেশি মনে হলেও এটার যে রিড রেট স্পিড এবং এটা কিন্তু SSD জগতের কিং, টপ লেভেলের প্রোডাক্ট, যার কারণে এটার প্রাইসটাও কিন্তু সেরকম ধরনের প্রাইস।
একদম টপ লেভেলে। এইটার কিন্তু মার্কেটে অনেক কপি ভেরিয়েন্ট আছে, অবশ্যই নেয়ার আগে আপনারা চেক করে নেবেন।
হ্যাঁ, চেক করে নেবেন। এবং অবশ্যই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেটা জেনুইন স্যামসাং হবে সেটা কিন্তু এই যে চিপসেটটা থাকবে, কন্ট্রোলারটা, যেটা কিন্তু আপনার স্যামসাং আপনার হচ্ছে স্টিলের থাকবে, এবং যেটা হচ্ছে যে আপনার অবশ্যই খোদাই করা এটার নামটা থাকবে।
কন্ট্রোলারটা স্টিলের থাকবে।
আপনারা এটা খুলে দেখে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না। অবশ্যই জেনুইন প্রোডাক্টটা পারচেজ করবেন, তাহলে অনেক প্রোডাক্ট আছে অবশ্যই।
মার্কেটে কিন্তু অনেক প্রোডাক্ট আছে কপি।
এবং আমরা দেখেছি অনেক নামি দামি প্রতিষ্ঠান এরকম কপি প্রোডাক্ট বিক্রি করছে। সেই জায়গাটা থেকে অবশ্যই আমরা নিজেরাও সচেতন হই, আপনারাও সচেতন হন, তাতে একটা জেনুইন প্রোডাক্টের আপনি পারফরমেন্স পাবেন এবং সেটা চালিয়ে আপনি অবশ্যই উপকৃত হবেন।
জি,
তো সেরকম একটা প্রোডাক্ট। এরপরে থাকছে সেই MSI এর আপনার হচ্ছে যে 1 টেরাবাইট একটা NVMe SSD, জি, এবং এটা কিন্তু মাত্র 8100 টাকায়,
Spatium series 1 TB 8100 টাকা।
8100 টাকা। আর অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি রয়েছে। এরপরে থাকছে SSD জগতের আরো একটা কিং, আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে।
আমি যতটুকু জেনেছি যে টেস্ট করা ওয়ার্ল্ডের সবচেয়ে ফাস্ট SSD এটা।
জি অবশ্যই দেখতেই পাচ্ছেন 7000-এর উপর রিড রেট স্পিড, এবং এটা হচ্ছে সিগেটের ফায়ারকুডা সিরিজ 530 মডেলের একটা SSD, যেটা কিন্তু 1 টেরাবাইট একটা SSD, যেটা অফিসিয়াল প্রোডাক্ট, যাতে কপি হওয়ার কোনো রকম বিন্দুমাত্র সুযোগ নাই যেহেতু।
গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজড স্টিকার আছে।
জি, এবং এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 11,400 টাকা,
11,400 টাকা 1 TB।
1 terabyte.
ভাই পারফরমেন্স কেমন হবে এটা?
অবশ্যই বেটার, এবং আলহামদুলিল্লাহ আমি সেল করেছি, অবশ্যই একটা বেস্ট প্রোডাক্ট এবং এটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আরেকটা বিষয় আমি একটু দেখাই, যেটা অনেকেই দেখেন না, অলরেডি এখানে দেওয়াই আছে আপনার, এটা হচ্ছে rescue data recovery service included. মানে আপনি একটা প্রোডাক্ট ব্যবহার করছেন, কোনো কারণে এটা ওয়ারেন্টিতে গেল, তারা কিন্তু আপনার ডাটার নিশ্চয়তা দিচ্ছে, সেই ডাটার যে রিকভারির যে সার্ভিসটা, এটা কিন্তু এখানে ইনক্লুড করা, তারা আপনার ডাটাটা বের করে দিবে, যেটা অন্য কোনো ব্র্যান্ড কিন্তু দিচ্ছে না।
রাইট, ফ্যাসিলিটিস নেই।
হ্যাঁ, SSD জগতে কিন্তু এরা এটা দিচ্ছে। সত্যি বেস্ট একটা প্রোডাক্ট এবং এই প্রাইস রেঞ্জে আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমি অনেকগুলো পিসিতে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই নিয়ে ভালো সার্ভিস পাচ্ছেন।
ঠিক আছে, আজকে ভাইয়া ভিডিওতে প্রচুর SSD ছিল, কোয়ান্টিটি আছে, যার যে কয়টা লাগবে দেয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, নেয়ার প্রসেসটা বলে দিবেন প্লিজ।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার মধ্যে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনারা আমাদের শপে এসে দেখে বুঝে শুনে একটা প্রোডাক্ট পারচেস করবেন। তাহলে আসতে হবে আপনাদেরকে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে মাল্টিপ্লান সিটি সেন্টার এবং সুবাস্তু আইসিটি ভবনের বিপরীত পাশের গলিটা এই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটা হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আপনারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে এই কম্পোনেন্টগুলো আমরা আপনাদেরকে প্যাকেট করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্যাকেটটা খুলে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা সেটা দেখে যখন আপনি 100% নিশ্চিত হবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে প্রোডাক্টটা আপনি উঠিয়ে নেবেন। এবং অবশ্যই ওয়ারেন্টি কাগজ কিন্তু সেখানে দেওয়া থাকবে, ওয়ারেন্টিগুলো আপনারা পাবেন।
রবিন ব্লগসেরও কাস্টমারদের জন্য তো ভালোবাসা অল টাইমের জন্য বেশি বেশি।
যে ইনশাআল্লাহ অবশ্যই অল টাইম আমরা সেই সেবাটা আপনাদেরকে দিব, সবচাইতে ভালো মানের সার্ভিসটা দিব, সেই কমিটমেন্ট অবশ্যই রাখছি।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন রাজু ভাই, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।